শুভ দুপুর। আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা, দিদি, ভাই, বোন, তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, কালকে তো ভিডিও দেওয়া হয়নি, তো দেখো ভিডিও দুদিন ধরে হয়নি সেরকম একটা। তো এই যে আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা সবাই পাশে থেকো। তো দেখো ভাত বসিয়েছি, গ্যাসটা তো দুদিন ধরে না একদমই আলো হচ্ছে না, আর একদমই হয়ে গেছে। তো ওই যে ভয়ে ভয়ে রাঁধছি না, সেদিনকে তো মেয়ে চা করতে বসে বললো মা গ্যাস ফুরিয়েই গেছে। তো দেখো এই যে ভাবছি ফুরিয়ে গেলে কি হবে। তো ওদিকে ভাতটা হচ্ছে, ছোটো মেয়ে বসলো, আর এদিকে দেখো সয়াবিনটা করে নিচ্ছি। তো আমি এখন এক জায়গায় যাব, তো ওই জন্যে আমি সয়াবিন আর ভাত করে থুয়ে তাড়াতাড়ি চলে গেছিলাম। আর দেখো সয়াবিনে আলু ঠালু দিইনি। তো এই যে ভাত হয়ে এসছে, বড় মেয়েকে বলছি মনে আর বেশি জাল দিস না, ভাতটা নামাবো। তো ওই যে ছোটো মেয়ে দিতে দিতে কিন্তু বড় মেয়ে বসলো, আর ওদিকে ছোটো মেয়ে তো ও আবার স্নান করবে, কিন্তু ওকে বললাম এই যে একটু ভিডিওটা করছে, তো ওই যে পুজোটা দেবে আবার। আর এদিকে দেখো ভাতটা হয়ে এসছে, তো ভাতটা আমি উপর দিয়ে দেবো। কেন বেশি নরম হলে না ভালো লাগে না, একটু শক্ত শক্ত ভাতই আমরা খাই, বেশি একটু শক্ত শক্ত ভাতটা ভালো লাগে খেতে। আর দেখো ভাত কিন্তু সকালের জন্য করে থুয়ে দিচ্ছি। কদিন ধরে না যে সকালের ভাতটাও করে থুয়ে দিই, যে একবার গ্যাসটা একদম ইয়ে হয়ে গেলে তাই রান্না মানে তরকারিটা বসিয়েছি না, তাও ভয়ে ভয়ে করছি কিন্তু। তবু ধরো ভয় কি, এখন তো তাও উনুনে করা যায়, অসুবিধা হয় না, কিন্তু উনুনটা যে ভেঙে ভেঙে গেছে তাই, নাহলে কিন্তু উনুনে এখন রান্না করে নিয়ে যায়, অসুবিধা হয় না। আর দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে সয়াবিনটা হয়ে এসছে, তো সয়াবিনটা আমি নামিয়ে নেব। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে। আর বন্ধুরা, তো এই যে আমি কিন্তু একটু আমার মার সাথে দেখা করতে গেছিলাম, তো মা বলেছিল আয়। তো দেখো আমি গেছি মার কাছে, গিয়ে এই একটুখানি দরকারি মার কাছে গেছিলাম, তো চলে এসেছি। এটা আমাদের ধাত্রীগ্রাম স্টেশন, কিন্তু আজকে আমি ট্রেনে করেই আসলাম। তো এই যে ধাত্রীগ্রাম স্টেশনে বসে রয়েছি, আর এখন কিন্তু 5:30, 5:40-এর ট্রেনটা মনে হয় আসবে, এই ট্রেনটা উঠে আমি বাড়ি যাব। তো এই ধাত্রীগ্রামের পরেই কিন্তু নান্দাই, তারপরেই কিন্তু সমুদ্রগড়। আর আগে তো ধাত্রীগ্রামের থেকে পুরো সমুদ্রগড় পরের স্টেশনে ছিল, মধ্যে একটা স্টেশন হয়েছে তাই। তো আসার সময় দেখো আমি সবজি নিয়ে এসেছি, আর ব্যাগ নিয়ে যাইনি, তো কী অসুবিধা, ওই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো কি এতগুলো টোপলা হাতে নিয়েছি। তো পেঁয়াজ কলি এনেছি, গাজর এনেছি, ধনে পাতা, কপি, বেগুন, টমেটো, দুই জায়গায় পেঁয়াজ এনেছি, আর 1 কেজি বেগুন এনেছি। বেগুনটা একটু কমেই পেয়েছি, আর পেঁয়াজ কলি না সব কমে, 25 টাকা কেজি পেঁয়াজ কলি। তো এখানে বাড়ির এখানে পরের দিন যখন আমি বানাচ্ছি সেরকম কী বলছে 50 টাকা কেজি, তুই বললি না।
তো এই যে 500 পেঁয়াজ করে নিয়ে এসেছি, বেগুন একটু কমের মধ্যে পেয়ে গেছি, সবই কিন্তু সন্ধ্যাবেলার দিকটা কিন্তু একটু সবজির দামটা খুব কম হয়, আবার কিন্তু সকালের দিকে সবজির দামটা বেশি হয়। ওই যে সমুদ্রগড় স্টেশন থেকে যত মানুষ মানে অফিস থেকে আসে না, সব স্টেশনের পাশ দিয়ে যায় না, বাজার হয়ে যায়, সব কিন্তু ওই সবজি বেশি কিনে নিয়ে যায় জানো তো। তো আবার জানো তো স্টেশনের সামনের যে দোকানগুলোর থেকে আনি, বলে স্টেশনে লাইন ভাঙা পড়বে, আবার লাইন বাড়বে, তো সবাই বলছিল যে সব ব্যবসা হয়ে গেল আবার। তো দেখো মানুষে করে কর্মে খাচ্ছিল, তো আবার যদি এই যে ভাঙাচোরা পড়ে সবারই অসুবিধা হবে, তো লাইনও তো হবে এদিকে। তো এসে বাসন কুসন সব গুছালাম, ওদিকে কাছালাম। তো মেয়ে এদিকে বসে ভিডিও করেনি, তো আবার এখানে এই যে করছে, এদিক গুছাচ্ছি। তো আমি আর বলিও নি, আজকে আর ভিডিও হয়নি তো। তো এই যে বন্ধুরা দুই দিনকের ভিডিও কিন্তু জয়েন্ট করে একটু করেছি, কেন আমার মনটা ভালো নেই ওই জন্য আর এই যে সকাল থেকে আর ভিডিও মিডিও করেও নি। আর এদিকে কিন্তু বড় মেয়ে গেছে দোকানে খাতা টাতা আনতে, তো কখন গেছে আমি ও ছোটো মেয়েকে বলছি, তো দিদি কখন গেছে, এত দেরি হয় কি করে আসতে বল। মানে সেই দোকানে গেছে, বসিয়ে রেখে মানে দাঁড় করায় রেখেছে, লোক আছে, তাহলে তো চিন্তা হয় না বলো, সন্ধ্যা হয়ে গেছে। আর বন্ধুরা শুভরাত্রি, আবার আগামীকাল দেখা হচ্ছে।
স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। তো এই যে স্কুলটা হলো না, দেখো স্কুলের ড্রেস টেস পরে এই দেখো রাগ করে খুলে থুয়ে দিয়েছে। তো এই যে নিজেই কিন্তু একাই কিন্তু চাউমিনটা বানিয়েছে, চাউমিন বলতে ম্যাগি। আবার দেখো খেজুর নিয়েছিল, এই দেখো। তো এই যে স্কুল ছুটি, খেলা হয়েছে না, তার জন্য আজকে ছুটি। কিসের জন্য বাবু?
হ্যাঁ, রেস্টের জন্য।
কিসের ছুটি আজকে? ওই যে খেলা হয়ে গেছে, কালকে দেখলাম শেষ হলো, আজকে রেস্ট। আমার মেয়ের বড্ড মন খারাপ হয়ে গেছে। ও দিদি বলে গেছে তাড়াতাড়ি করে রাখবি, ও তো সময় পায় না স্কুল থেকে এসে, প্রাইভেট থেকে এসে। আর ও 9টা 10-15-র মধ্যে রেডি হয়ে গেছিলো কিন্তু আমার ছোট মেয়ে। ও মাথা ভিজাসনি বাবু, মাথা ভিজাসনি কেন?
ওইটা দে না।
তো চুল উঠে যাচ্ছে এমনিতেই, তুই তাও মাথা ভিজাসনি?
আর
একটু জল দিবি, একদমই জল,
আর স্কুল যাবার চুল বেঁধে যেতে হবে না,
মাঝে মাঝে চুলটা ভিজাবি, একদমই ভিজাস না তো, ওই জন্যই
ভেজা।
ভেজাস। দেখো গরমের দিন, শীতের দিন মানে আমার ঘর একদম বিছানা ভর্তি। আর এই যে উষারটা ছিঁড়ে গেছে, দেখো কোলবালিশের ইয়েটাও ছিঁড়ে গেছে, তো উষারটা সেলাই করতে দিচ্ছে। আর এই যে খোলটাও কিন্তু পাল্টিয়ে নেব, কভার।
তো বন্ধুরা চাউমিনটা, এই যে চাউমিন বলছি, ম্যাগিটা কিন্তু নিজে হাতে বানিয়েছে জানো তো, স্কুলে যাবে বলে। তো এই যে আজকে বলে স্কুল হবে না, মেয়ের তো মন খারাপ হয়ে গেছে। কেন টিফিনটা তো নিয়ে যাওয়া হয় না সেরকম একটা টিফিনের জিনিস ধরো কিনে খাই, টিফিনটা খুবই কম নেওয়া হয়। তো এই যে টিফিনটা আশা করে টিফিন বানিয়েছে, কিচমিচ নিয়েছে, আর সেই খেজুর তোমরা তো জানো সেই কবে খেজুর এনেছিলাম, খাই না জানো তো। তো এই যে এখনও কতগুলো পড়ে রয়েছে, তো খেজুর আবার নিয়েছে।
তো মেয়ের ওই জন্যই মনটা খারাপ হয়ে গেছে। তো আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, আমার তো সত্যি কথা খুবই ভালো লাগে। তো দেখো খাতাগুলো না 11 টাকা বললো, 11 টাকা দিল না, সেই আমি তো নিয়ে গেলাম, লাস্টে আবার কী করবো, সেই 10 টাকা করেই দিয়ে গেলাম। তো ভাঙানি দিতে পারছিল না। আর দেখো গাছ ভর্তি ফুল হয়েছে কিন্তু।
কতগুলো রয়েছে সব ভিজে নষ্ট হয়ে গেছে, রাখার জায়গা নেই। তারপরে এই যে নাহলে অন্যবার কত বিক্রি করি, এবার তো খাতাই নেই, খাতা আমার মেয়েরা ছিঁড়ে ফেলে আর নষ্ট হয়ে গেছে খাতা, বই বেশি এর মধ্যে। যা কিনি তার অর্ধেকও যদি বিক্রি করা হয় অনেক হয়, বিক্রি হয় না, সব ছিঁড়ে ছুটে এটা ওটা করেই নষ্ট হয়ে যায়। অল্প অল্প করে মাপে নেই একবারে অত, তাও বেশি।
তো এই যে আমার হলো 5 কেজি যে খাতা হলো, আর হচ্ছে ধরো 1 কেজি যে ভাঙাচোরা হলো, 1 কেজি 200, 60 টাকা 62 হয়, 60 টাকাই হলো। আর এই দেখো বন্ধুরা, তো এই যে আজকে ছাতা মাতা সেদ্ধ ফেদ্ধ রান্না করেছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে ওই যে ভাতে সেদ্ধ ভাত করেই খেয়েছি। আর এই দেখো মেয়ে সন্ধ্যাবেলা সব গুছাচ্ছে, কালকে সরস্বতী পুজো না, ওরা আবার মানে সাজের জিনিসের সব কিছু পরিপাটি। তো এই যে বড়টা আবার শুয়ে পড়েছে। আমি এই যে ভাল লাগছে না গো, কাজে বসেছি, কাজ করতে পারছি না। তো এই যে ভিডিওটা ঠিক মতন করতে পারছি না, কারণ আমার মনটা সেরকম একটা ভালো নেই, খুব মানে বলার কথা নেই। শুভরাত্রি বন্ধুরা, আগামীকাল দেখা হচ্ছে।